Welcome to Study Campus Classes. তোমাদের বিহারের কোনো আপডেট দেওয়া যায়নি। এই যে কদিন আগে একটা বড় আন্দোলন হলো, কিসের জন্য? bpsc 4.0-র নোটিফিকেশানটা ভোটের আগে জারি করতে হবে এবং Domicile লাগু করে জারি করতে হবে, যেটা আছে বিহারের ছেলেপেলেদের কোচিং স্যার, কোচিং থেকে শুরু করে প্রত্যেকটা লোকেরই একটাই কথা যে Domicile লাগু করতে হবে, তার সাথে সাথে 4.0 পরীক্ষাটা নিতে হবে। এবং এই ডোমিসাইলের ব্যাপারটা নিয়ে কতটা জল গড়িয়েছে, অনেকজন তো ভাবছো যে আর আমরা হয়তো দিতে পাবো না, কারণ কি করে আমি বুঝছি, তোমাদের কমেন্ট এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দেখে, গ্রুপে আলোচনা দেখে বুঝতে পারছি যে তোমরা অনেকজন ছেড়ে দিয়েছো। আর তাতে করে এসএলএসটির একটা বাতাস চলছে ওয়েস্ট বেঙ্গলে, তাতে করে আরও বেশি করেও ছেড়ে দিয়েছো। কিন্তু কি হবে সেটা তো পরেই আমরা জানতে পারবো যে কে লুজার হবে আর কে গেনার হবে। তো আজকে যে আলোচনাটাতে আমি নিয়ে আসছি তোমাদের, এখানে দেখো Domicile হবে কি হবে না সম্পূর্ণটা এটা রাজ্য সরকারের উপর নির্ভর করে। যদি নিয়ে আসতে চাই আনতে পারবে, যদি না আনতে চাই কোনো বাধা নেই। সংবিধানে আছে ঠিক আছে, বিভিন্ন রকমের ক্রাইটেরিয়া লাগিয়ে দিলে ওটাকে করা যায়, যেটা বিভিন্ন রাজ্য করে। কিন্তু বিহার যে করবে না, যেটা আমি তোমাদের আগে থেকে বলে আসছি যে বিহার Domicile করবে না, যতই আন্দোলন করুক। আন্দোলন করে তো ওরা অনেক কিছু করেছে, দেখতে পেয়েছো আন্দোলন করে সাপ্লিমেন্টারি আন্দোলনের জন্য অনশন, এখনও পর্যন্ত অনশন রয়েছে, যে সাপ্লিমেন্টারি কিচ্ছু করতে পারলো না। তারা কি করলো, আরামসে কোনো ওয়েটিং লিস্ট জারি করলো না, ওইভাবেই থেকে গেল 4.0 এই 3.0টা। তো ওই রকম আন্দোলন করে কিছু হবে না। এবং রাজ্য সরকার, এবং তোমাদেরকে শোনাবো যে শিক্ষামন্ত্রীর বক্তব্যটা এই Domicile, এই যে কদিন আগে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দিলীপ কুমার, দিলীপ ছাত্রনেতা, এই লিড করছে আন্দোলনটাকে, Domicile আনতে হবে। দেখে মনে হচ্ছে না ইনি স্টুডেন্ট, লিডার হচ্ছে, ঠিক আছে। এবং শিক্ষামন্ত্রী কি বলছে এই নিয়ে, সেটা চলো আগে আমরা দেখে নিই, তারপরে বক্তব্যে আসছি। চলো।
Domicile की बात आज पटना में हजारों छात्र है, वो आंदोलन कर रहे हैं Domicile.
नहीं, देखिए, ऐसा है कि लाखों 80% से कम नहीं बिहार के लोग जो हैं इसमें क्वालिफाई किए हैं, जो 2.5 लाख है।
जो नए बीपीएससी के थ्रू हैं, और 2.5 लाख जो से ऊपर जो गवर्नमेंट सर्वेंट बनाए गए हैं तो सभी बिहार के हैं, तो वो विचाराधीन है। लेकिन तत्काल जो निर्णय पहले था, तो ऐसी बात नहीं है, ये इसको कोई राजनीतिक रंग देने की आवश्यकता नहीं है, उस पर विचार करेंगे। लेकिन अभी फिलहाल वही पॉलिसी है और इसमें 9 लाख नियुक्तियां आप समझे कि बिहार में हो चुकी हैं। शायद ही कोई राज्य होगा जिसमें 9 लाख सीधी नियुक्तियां हुई सरकारी सेवा में। साथ ही साथ अन्य विभागों में अभी शिक्षा विभाग में भी नियुक्तियां शेष हैं, पुलिस विभाग में भी नियुक्तियां शेष हैं, हेल्थ विभाग में नियुक्तियां शेष हैं, कई और विभाग हैं जहां नियुक्तियां शेष हैं। तो जितनी नियुक्ति बिहार सरकार माननीय मुख्यमंत्री के निर्देश पर बिहार सरकार ने की है, आप एक तुलनात्मक आंकड़ा भी पता कर लें कि अन्य राज्यों में किस तरह इतने लोगों को वहां के जो बाशिंदे हैं वो पाए हैं, तो उसमें हम लोगों ने कमी नहीं की है। बिहार में सोच समझ के जो निर्णय लिए गए थे पूर्व में।
विपक्ष नेता
কি বললো শুনতে পেলে? যে বিহারে আগে যে 9 লাখ ভ্যাকেন্সি নেওয়া হয়েছে 5 বছরে, সেখানে 80% বিহারিরা রয়েছে আর 20% অন্য রাজ্যের রয়েছে। আর বলছে যে ওরা তো কম্পিটিশন করে লড়েছে, তারা তো রিজার্ভেশনের মধ্যে লড়েনি, বাইরের রাজ্যগুলো তো কম্পিটিশন করে লড়েছে জেনারেলের মধ্যে। তাহলে বলছে যেটা আমরা আগে থেকে ভেবে করেছি, মানে নো Domicile, সেটাই থাকছে, এখন ওই রকম কোনো বিচার করা হয়নি, অতএব কোনো রকম বিচার করা হবে না এই মুহূর্তে। তার কথা অনুযায়ী তোমরা ক্লিয়ার কাট বুঝতে পারলে। আমি বলবো তার জন্য তোমরা বিশ্বাস করবে এরকম ব্যাপার না, সিচুয়েশন দেখতে হবে তোমাকে যে কি হয়েছে। এখনও পর্যন্ত আমি বলছি যে Domicile হবে না, তোমরা 4.0 পরীক্ষা দেবে, এটা নিশ্চিত থাকো। কারণ 4.0 এখন তোমরা সবাই ঢিলা দিয়ে দিয়েছো এসএলএসটির জন্য, ঠিক আছে এসএলএসটির জন্য পড়ছো ভালো কথা, কিন্তু এসএলএসটি টাইম মতো হবে তারপরে না। আবার যদি এটা হয়ে যায় যে বিপিএসসি আর এদিকে তোমার এসএলএসটি একই মাসে পরীক্ষা, তখন তাহলে কি করতে হবে, একটা তো ছাড়তে হবে। অতএব যার যেটা সুইটেবল সেটা তো যাবেই, কিন্তু এই মুহূর্তে কেউ জানে না। কারণ আমরা এখন দেখতে পাচ্ছি যে notification যেন ভোটের আগে জারি করতে চাইছে, মানে চাপ দেওয়া হচ্ছে, এর মানে পরীক্ষা তো নয়। কিন্তু তার আগে এইটুকু আমি তোমাদেরকে বলতে চাইছি যে স্টেটটা তারা নেবে, এবং তার সাথে সাথে এখন যে ট্রান্সফার যে হচ্ছে টিচারদের, এটা হচ্ছে, এটা নিয়ে মেতে আছে বিহার সরকার। এখন মেতে থাকার কারণ আছে, কারণ সামনে যে ভোট আছে না, তো এই টিচারগুলোকে যদি খুশি না রাখি, অলরেডি যারা টিচার এদেরকে যদি খুশি না রাখি তাহলে কিন্তু চাপ হয়ে যাবে। কেন, যখন ভোট গণনা হয় না, তোমরা হয়তো বিহারের আগের বারের রেজাল্ট, তোমাদের কথা বলি, আগের বারের রেজাল্টের আগে অনেক কিছু ব্যাপার হয়েছিল, অনেক কিছু আমার অনেক জানাশোনার মধ্যে আছে বলে আমি তোমাদেরকে বলতে পারছি। অনেক জায়গাতে অল্প মার্জিনে যেগুলোতে জিতেছিল সেগুলো কিন্তু ওই অনেকটা মানে একটু দু নম্বরই হয়েছিল। এবং এই দু নম্বরিটা করে কারা? যে টিচার যারা ভোট নিতে যায় তাদেরকে দ্বারাই করাতে হয়, ইলেকশন ডিউটিতে যারা থাকে তো তাদের দ্বারাই হয়। তো অতএব যদি শিক্ষকদেরকে যদি ভালোভাবে না রাখি, শিক্ষকদের অলরেডি যারা শিক্ষক তাদেরকে যদি আমরা খুশি না রাখি তাহলে কিন্তু চাপ হয়ে যাবে। তার জন্য কিন্তু ট্রান্সফার নিয়ে মেতে আছে এখন, এখন ট্রান্সফারটা প্রচুর ওইটা মেতে রয়েছে। তার জন্য কিন্তু পরবর্তীতে ট্রান্সফার হয়ে গেলে কিন্তু স্টেটটা তারা নেবে এবং স্টেটে নেওয়ার পর হয়তো 4.0টাও তোমাদের নোটিফিকেশান ভোটের আগেই দিয়ে দিবে, এটা যা সূত্রের খবর দেখতে পাচ্ছি। এবং পরবর্তীতে তোমাদের ভোটের পরেই পরীক্ষাটা হবে, কিন্তু তোমাদের জিকে পড়তে ছাড়লে হবে না। এবং তোমরা তো ওয়েস্ট বেঙ্গল পড়ছো মানে কি সাবজেক্ট পড়ছো, সাবজেক্ট নিয়ে কোনো ডাউট নেই, সাবজেক্ট তোমার কাছে ক্লিয়ার হচ্ছে। কিন্তু যখন জিকেটা পড়ছো না, তাহলে জিকেটাও কিন্তু তোমাদের অল্প হলেও 1 ঘন্টা হোক 2 ঘন্টা হোক প্রত্যেক দিন করে টাইমটা দাও। না হলে কি দেখা গেলো এমন হলো যে ওয়েস্ট বেঙ্গলের হলো না, 5 মাস 10 মাস 6 মাস হলো না, কিন্তু বিহার আবার হয়ে গেল, হতে চলেছে, তখন তো চাপ পড়ে যাবে। ওই জন্য বলছি একটু কষ্ট করে বেশি 1 ঘন্টা বেশি করে পড়ো, কিন্তু যেন জিকেটাকে না ছাড়ো, এটাই আমার বক্তব্য। এবং তোমরা সবাই পড়াশোনা করো। এবং সবাই কিন্তু আমাকে বলছিলে এটা ব্যাপারে যে স্যার কি করব, বিপিএসসি কি চলে গেল? আমি বলছি বিপিএসসি যায়নি, আবার ফেরত আসবে এবং আমরা আবার আমাদের মতন করে শুরু করব এবং প্রিপারেশনটাকে হাই লেভেলে নিয়ে যাব। তো চলো, এইটুকু তোমাদের আপডেট ছিল। Thank you. যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, তাহলে এরকম ভিডিও পাবে। চলো আবার দেখা হবে।